নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয়বস্তু কেতু। জন্মকুণ্ডলিতে কেতু কোন রাশির জন্য যোগকারক, জন্মকুণ্ডলিতে কেতু কোন ভাবে থাকলে আপনি শুভ ফল পেতে পারেন, কোন ভাবে কেতু অবস্থান করলে আপনি অশুভ ফল পেতে পারেন, জন্মকুণ্ডলিতে কেতু আমাদের কোন বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে এবং কেতুর প্রফেশন কি রয়েছে, অর্থাৎ আপনার মনের মধ্যে কেতুকে নিয়ে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওটির মাধ্যমে কমপ্লিট করার চেষ্টা করব। এবং সবশেষে কি ধরনের গ্রহ প্রতিকার করলে কেতুর কুপ্রভাব থেকে আপনি নিজেকে রিলিফ করতে পারবেন এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু এদের আকাশে কোথাও কোনোরূপ অস্তিত্ব নেই, এরা একটা গাণিতিক বিন্দু, কিন্তু শাস্ত্রে এদেরকে গ্রহ বলে আখ্যা দেওয়া হয়েছে। তার কারণ শাস্ত্রে উল্লেখ রয়েছে যার প্রভাব পৃথিবী থেকে বুঝতে পারা যায় তাকেই জ্যোতিষের ভাষায় গ্রহ বলা হয়। তাহলে রাহু এবং কেতুর প্রভাব আমরা সারাক্ষণ অনুভব করে থাকি, এটি বলার অপেক্ষা রাখে না। তাই রাহু এবং কেতু এরাও জ্যোতিষের ভাষায় গ্রহ। রাহু এবং কেতু এদের নিজস্ব কোনো ঘর নেই। আগের ভিডিওতে আমি রাহুকে নিয়ে আলোচনা করেছি, আজ কেতুকে নিয়ে আলোচনা করব। জন্মকুণ্ডলিতে মনে করা হয় মীন রাশিতে কেতু যদি অবস্থান করে থাকে সেক্ষেত্রে কেতু কিছুটা হলেও শুভ ফল দিতে পারে। মীন রাশিতে কেতু অর্থাৎ গুরুর ঘরে যদি কেতু থাকে তাহলে কেতু কিছুটা কমফোর্ট জোনে থাকে, এটি শাস্ত্রে উল্লেখ রয়েছে। অর্থাৎ জাতকের মধ্যে কেতুর সুপ্রভাব এটি বাড়তে দেখা যায়। কেতুর উচ্চ ক্ষেত্র হচ্ছে বৃশ্চিক এবং ধনু, নিচ ক্ষেত্র বৃষ এবং মিথুন। এখানেও কিছু দ্বিমত রয়েছে। কোনো কোনো শাস্ত্রে উল্লেখ রয়েছে কেতু বৃশ্চিক রাশিতে উচ্চস্থ, আবার কোথাও উল্লেখ রয়েছে কেতু ধনু রাশিতে উচ্চস্থ। অনুরূপভাবে সমসপ্তম অর্থাৎ মিথুন অথবা বৃষয় নিচস্থ। উচ্চস্থ এবং নিচস্থ বিষয়টা এইরূপ মনে করা হয়, যদি কেতু উচ্চ ঘরে অবস্থান করে থাকে সেক্ষেত্রে কেতুর সুপ্রভাব আপনি পেতে পারেন, কিন্তু আপনি সুপ্রভাব পাবেন না কুপ্রভাব পাবেন এটা ডিপেন্ড করছে কেতু আপনার লগ্ন Kundali অনুযায়ী কোন ভাবে অবস্থান করে রয়েছে।
কেতুর নক্ষত্রে কোন গ্রহগুলি রয়েছে আর গ্রহের স্ট্রেংথ কি আছে। ইন জেনারেল রাহু এবং কেতু এদের মধ্যে শুভত্বের চেয়ে অশুভত্বের পরিণাম বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়। জন্মকুণ্ডলিতে পঁচিশ থেকে তিরিশ শতকরা মানুষ এইরকম রয়েছে যাদের কেতুর সুপ্রভাবে হঠাৎ করে প্রচুর ধন সম্পদ ঐশ্বর্যের মালিক হয়ে গেছে। আবার সেভেন্টি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ এইরকম পাবেন যাদের কেতুর দশায় জীবনে নানাবিধ ঝুট ঝামেলা প্রবলেম এই বিষয়টি চলে এসছে। তাহলে কেতু মানেই অশুভ এটাও যেমন সত্য নয়, আবার কেতু মানেই আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন, লটারিতে টাকা জিতবেন, ফাটকা অর্থ চলে আসবে, ভূমি বাহন সুখ সমস্ত কিছুই হবে, এরূপ হওয়ারও কোনো কারণ নাই। জেনারেলি কেতু বা রাহু এরা জন্মকুণ্ডলিতে অপর অপর গ্রহের অবস্থান কি রয়েছে, শুভ গ্রহের নক্ষত্রে রয়েছে নাকি অশুভ গ্রহের নক্ষত্রে রয়েছে, তার উপর নিজেদের ফল প্রদান করে থাকে। শাস্ত্রে আরো একটি বিষয় উল্লেখ রয়েছে, কেতু যে রাশিতে থাকবে সেই রাশির অধিপতির ন্যায় ফল দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ কেতু যদি ধরুন এখানে মকর রাশির ঘরে থাকে, সেক্ষেত্রে কিন্তু শনির ন্যায় কিছুটা ফল প্রদান করার চেষ্টা করবে। জন্মকুণ্ডলিতে শনি যদি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে কেতুর কাছ থেকেও আপনি কিছুটা শুভ ফল আশা করতে পারেন। এইভাবে বিষয়টিকে দেখলে প্রেডিকশনের লেভেল এটা অনেকটা সঠিকের দিকে এগিয়ে যেতে পারে। কেতুর নক্ষত্র রয়েছে অশ্বিনী, মঘা এবং মূলা। আপনার জন্মকুণ্ডলিতে কেতু যে ভাবে রয়েছে সেই ভাবটি যদি শুভ হয় এবং কেতু যদি আপনাকে শুভ ফল প্রদান করে থাকে, তাহলে কেতুর নক্ষত্রে যে গ্রহটি অবস্থান করবে সেই গ্রহ কিছুটা কেতুর ন্যায় ফল প্রদান করবে। এইভাবে বিষয়টি আপনি দেখতে পারেন। উদাহরণ দিলে বিষয়টি একটু বুঝতে পারবেন। যদি মনে করুন কেতু আপনার এখানটায় রয়েছে, অর্থাৎ ধনু রাশিতে রয়েছে, আর মঙ্গল এই ঘরটাতে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কেতু উচ্চস্থ এবং এখানে মঙ্গল যদি অশ্বিনী নক্ষত্রে থাকছে, সেক্ষেত্রে আপনি মঙ্গলের সুপ্রভাব এটি অবশ্যম্ভাবী পাবেন। তো এইভাবে কিন্তু বিষয়টিকে আপনাকে দেখে নিতে হবে। কেতুর নক্ষত্রপতি গ্রহটিও কেতুর ন্যায় কিছুটা ফল প্রদান করার চেষ্টা করবে। কেতুর মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র এবং মঙ্গল। শত্রু গ্রহ হচ্ছে শুক্র এবং শনি, আর সমগ্রহ হচ্ছে বুধ এবং বৃহস্পতি। জেনারেলি কেতুকে মনে করা হয় যদি মঙ্গলের ঘরে থাকে, অর্থাৎ মঙ্গলের রাশিতে, মেষ এবং বৃশ্চিক, কর্কট, সিংহ এই রাশিগুলিতে থাকলে জেনারেলি কেতু শুভ ফলদায়ক হয়ে থাকে। অনুরূপভাবে যদি শুক্রের দুটি রাশি অর্থাৎ বৃষ এবং তুলা এবং শনির দুটি রাশি মকর ও কুম্ভ এই রাশিগুলিতে কেতু অবস্থান করে, সেক্ষেত্রে কেতুর কুপ্রভাব এটি বেশিরভাগ দেখতে পাওয়া যায়। যদি বুধের দুটি রাশি অর্থাৎ পান্না মিথুন অথবা কন্যা এই ঘরগুলিতে কেতু থাকে অথবা মীন বা ধনু এইগুলিতে কেতু থাকে, সেক্ষেত্রে জন্মকুণ্ডলীর বলবত্তা অনুযায়ী কেতু তার ফল প্রদান করে থাকে। এইভাবে বিষয়টিকে আপনারা দেখতে পারেন। কেতু এক একটা রাশিতে অ্যাপ্রক্স দেড় বছর মতো থাকে এবং কেতু চিরবক্রী। সবসময় কেতুর ফলাদেশ করার ক্ষেত্রে আপনাকে রাহু একেও দেখতে হবে। রাহু এবং কেতু এরা পরস্পর সমসপ্তমে থাকবে এবং সবসময় এরা বক্রী অবস্থাতে মুভ করে থাকে। আমাদের জীবনে কেতুর কোন কোন ক্ষেত্রে প্রভাব রয়েছে দেখুন, যা কিছু গোপনীয়তা সেই সমস্ত গোপনীয়তার কারক গ্রহ হচ্ছে কেতু। সে আপনার মনের অভ্যন্তরে কিছু স্বপ্ন থাকতে পারে, আবার কর্মক্ষেত্রে আপনার কিছু গোপন কাজ সেটি থাকতে পারে, গোপন শত্রু, আমাদের শরীরের গোপন অঙ্গ, এই সমস্ত বিষয়গুলি কিন্তু কেতুর আওতার মধ্যে রয়েছে। কেতুর মধ্যে রয়েছে ত্যাগ করার মানসিকতা, তিতিক্ষা, তপস্যা, দর্শন, ব্রহ্মজ্ঞান, গুহ্যজ্ঞান, এই সমস্তগুলি কিন্তু কেতুর মধ্যে রয়েছে। কেতু যদি বৃহস্পতির সান্নিধ্যে চলে আসে সেক্ষেত্রে কিন্তু কেতুর দশা অন্তর্দশায় জাতক প্রচুর উন্নতি এটাও করে ফেলতে পারে। কেতু ইন জেনারেল আধ্যাত্মিকতার কারক গ্রহ মনে করা হয়। সেক্ষেত্রে বাহ্যিক যে বিষয়গুলিকে আমরা সুখ স্বাচ্ছন্দ্য বলে মনে করি, এক্স্যাক্টলি কেতুর সেটা নেগেটিভ। কেতু একান্ত চায়, নিভৃত চায়, সাধনা চায়, আধ্যাত্মিক পথে উন্নতি, এই বিষয়টি কেতু চায়। আপনার ক্ষেত্রে কেতু যদি যোগকারক গ্রহ হয়, বৃহস্পতির শুভ প্রেক্ষা থাকে, সেক্ষেত্রে কিন্তু কেতুর দশা অন্তর্দশায় আপনি সাকসেস এটা পেতে পারেন। কেতুর প্রফেশনের মধ্যেও রয়েছে কুচবৎ কেতু, এই কথাটি বলা হয়েছে। পুলিশ প্রশাসন এই জায়গাটি চলে আসছে। সায়েন্টিস্ট বা গবেষণাগারে যারা কর্মরত রয়েছে, সিআইডি বা ইনভেস্টিগেশন যে যে কোনো ধরনের ব্যুরো, এই সমস্ত কাজে কিন্তু কেতু সাকসেস দিয়ে থাকে। কাস্টমস অফিসার, এই সমস্ত কাজে কিন্তু কেতু আপনাকে সফলতা দিতে পারে। কেতু রোগ ভোগের মধ্যে সেই সমস্ত রোগ দিয়ে থাকে যেগুলি ইন জেনারেল মানুষ অপর মানুষের কাছে ব্যক্ত করতে চায় না। ত্বকের যে কোনো ধরনের সমস্যা সেটি আমরা কেতুর কাছ থেকে পেয়ে থাকি। ইন জেনারেল কেতু যদি অশুভ থাকে সেক্ষেত্রে কিভাবে আপনি কেতু গ্রহের প্রতিকার করবেন? দেখুন, শাস্ত্রে উল্লেখ রয়েছে কেতুর মূল অশ্বগন্ধা, কেতুর রং হচ্ছে রকমারি, অর্থাৎ একটা পোশাকের মধ্যেই যে বিভিন্ন রং বা অ্যাশ কালার, কিছুটা ধূম্র বর্ণ, এটা কিন্তু কেতু রিপ্রেজেন্ট করে থাকে।
কেতুর রত্ন হচ্ছে ক্যাটসাই। এটি কনিষ্ঠ আঙ্গুলিতে ধারণ করলে কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। তবে অবশ্যই যে কোনো প্রতিকার করার আগে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ এটা নিয়ে তারপর করবেন। কেতুর মন্ত্র রয়েছে ওম কেতবে নমঃ। এই মন্ত্র আপনার কন্টিনিউ জপ করতে পারেন। এছাড়া দান করার কথাও শাস্ত্রে উল্লেখ রয়েছে। রাহুর যে দান রয়েছে জেনারেলি সেই দান করলে কেতুও নেগেটিভ ইফেক্ট দেওয়া কমিয়ে দিতে পারে। অর্থাৎ কম্বল দান করতে পারেন, শস্য জাতীয় যে ডাল রয়েছে সেগুলি আপনি দান করতে পারেন। ভিক্ষুক বা কোনো একটি অঙ্গ নেই এইরূপ মানুষকে আপনার সাধ্যমতো কিছু দান এটি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কেতুর কুপ্রভাব থেকে আপনারা অনেকটাই রিলিফ পেতে পারেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।